সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন TweetUp Studio. আমি ডক্টর ফাতিমা জোহরা, মনোরোগবিদ্যা বিভাগে আছি সহকারী অধ্যাপক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো ডিপ্রেশন কি এবং এটির মুক্তির উপায় কি। তো সেক্ষেত্রে প্রথমেই কথা, আমরা খুব সম্ভবত খুব সচরাচরই আমাদের আশেপাশের মানুষজনের কাছে এই ডিপ্রেশন ওয়ার্ডটা কিন্তু শুনে এসেছে। কেউ যদি মন খারাপ থাকে বলে আমি ডিপ্রেশনে ভুগছি, কেউ যদি আসলে কোনো কিছু ভালো লাগছে তখন আমরা বলি যে আসলে আমি মনে হয় ডিপ্রেসড হয়ে আছি। অথবা দেখা যাচ্ছে কোনো কিছু যদি দেখা গেছে যে আমাদের আমাদের পক্ষে যাচ্ছে না, কোনো একটা নেগেটিভ বিষয়, তখনও কিন্তু আমরা খুব ডিপ্রেসড হয়ে যাই। আসলে এই ডিপ্রেশন শব্দটির অর্থ কী? লিটারালি এই ডিপ্রেশন শব্দটির অর্থ হচ্ছে মন খারাপ করা। অথবা দেখা গেছে যেটি হচ্ছে আমাদের ডিপ্রেশনটি একটি একটি আমাদের ব্রেইনের একটি রোগ অথবা মস্তিষ্কের একটি রোগ, যে রোগটির মাধ্যমে আমাদের নিউরোকেমিক্যাল ইমব্যালেন্সের মাধ্যমে ডিপ্রেশন রোগটি কিন্তু আমাদের হয়, যেটাকে আমাদেরকে আমাদের মেডিকেলের ভাষায় বলা হয় মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। তো সেক্ষেত্রে হচ্ছে শুধু মন খারাপ কি আসলে আমাদের মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার বলবো? না দর্শক, মন খারাপ যেটি হচ্ছে আমাদের একটি নেগেটিভ ইমোশন। তো নেগেটিভ ইমোশন অথবা আমাদেরকে বলা হয় এটা হচ্ছে আমাদের একটি নেতিবাচক আবেগ। তো কোনো কারণে যদি আপনি পরীক্ষায় খারাপ করেন, ব্রেকআপ হয়, অথবা দেখা যাচ্ছে যে আপনি একটা চাকরি পেলেন না, চাকরি হারালেন, তখন আপনার মন খারাপ হওয়াটা কিন্তু স্বাভাবিক, যেটি হচ্ছে একটি ইভেন্টের পরবর্তীতে আপনার রিয়েকশন। তো সেক্ষেত্রে কিন্তু এটা ডিপ্রেশন হবে কি হবে না সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু যেটি কিছু ক্রাইটেরিয়া ফুলফিলমেন্টের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো। আমাদের মনোরোগবিদ্যা বিভাগে বিশেষজ্ঞরা বিভিন্ন রকম স্কেলস ইউজ করে, যেটার মধ্যে প্রথম একটি স্কেল হচ্ছে আমাদের ডায়াগনস্টিক্যাল স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল ফাইভ, যেটা অনুযায়ী হচ্ছে পাঁচটা অথবা পাঁচটা বেশি লক্ষণ যদি দুই অথবা দুইয়ের বেশি দুই সপ্তাহের বেশি অধিক কেউ যদি আসলে এই লক্ষণগুলোতে আসলে ভুগে থাকে তাদেরকে আমরা ডিপ্রেশন বলি অথবা ডিপ্রেশনে ভুগছেন বলি। তো সেক্ষেত্রে প্রথম একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে মন খারাপ করা এবং কোনো কিছুতে আসলে ভালো না লাগা। এই দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি লক্ষণ। এটার সাথে অনেকে দেখা গেছে নিদ্রাহীনতা, ঘুমের সমস্যা হওয়া, তারপর হচ্ছে সেকেন্ড যেই পয়েন্টটা যেটি হচ্ছে অনেক সময় ক্ষুধামন্দা লাগা অথবা দেখা যাচ্ছে খাবার খেতে না চাওয়া। থার্ড হচ্ছে নেগেটিভ বিভিন্ন রকমের চিন্তা ভাবনাগুলো আসা, শরীর অবসাদগ্রস্ত হওয়া অথবা কোনো ধরনের এনার্জি না পাওয়া এবং মনের ভিতর বিভিন্ন রকম গিলটি ফিলিংস হওয়া এবং হচ্ছে সুইসাইডাল আইডিয়াজের মতো বিভিন্ন রকমের হচ্ছে চিন্তা ভাবনা কিন্তু তার ভিতরে ঘুরতে থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের আপনার যদি কোনো সিমটমস পাঁচটা অথবা পাঁচটা বেশি থাকে এবং তার জন্য যদি আপনার জনজীবনে, that means হচ্ছে আপনি ডিপ্রেসড, এই কারণে আপনি কোথাও যেতে পারছেন না, আপনার পারস্পরিক সম্পর্কগুলো আসলে আপনি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার খুব বেশি বিরক্তি ভাব লাগছে এবং যার জন্য হচ্ছে পারস্পরিক যেই স্বামী স্ত্রীর সম্পর্ক হোক অথবা পরিবারের সাথে সম্পর্ক হোক, সবসময় একটা দ্বন্দ্বপূর্ণ একটি সম্পর্ক কিন্তু বজায় রাখছে এবং দেখা যাচ্ছে যে আপনি স্কুলে যেতে পারছেন না, আপনি কলেজে যেতে পারছেন না, অফিসে যেতে পারছেন না, তাহলে মনে করব আপনার এই সিমটমসগুলোর জন্য আপনার জনজীবন বিপর্যস্ত হচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে এই দুই সপ্তাহ অথবা দুই সপ্তাহের বেশি আমি যে ক্রাইটেরিয়াগুলো বলছি সেগুলো যদি পূর্ণ করে, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে সে ডিপ্রেশন অথবা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার ভুগছেন। তো সেক্ষেত্রে এর থেকে আসলে মুক্তির উপায় কি? তো প্রথম কথা হচ্ছে আমরা ডিপ্রেশন থেকে মুক্তির উপায়টা কি? প্রথম কথা হচ্ছে আমাদেরকে সবসময় এই স্ট্রেসগুলো থেকে দূর দূরে থাকতে হবে এবং সেকেন্ড হচ্ছে স্ট্রেস অবশ্যই আপনার লাইফে আসবে, কিন্তু স্ট্রেসগুলোকে কিভাবে আমি কোপ করব অথবা প্রতিরোধ করব সেই টেকনিকগুলো আমার আসলে জানা জানা থাকতে হবে। থার্ড হচ্ছে সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। যখনই নেগেটিভ কোনো চিন্তা আপনার মাথায় আসবে তখন পজিটিভ চিন্তার মাধ্যমে সেগুলোকে আসলে আমাদেরকে তাড়িয়ে দিতে হবে। এবং ফোর্থ যে জিনিসটা হচ্ছে অবশ্যই সুষম খাদ্য গ্রহণ এবং নিয়মিতভাবে মেডিটেশন করার কিন্তু কোনো ধরনের বিকল্প নেই। এটির মাধ্যমে কিন্তু আপনি নেগেটিভ যে চিন্তাগুলো, চিন্তা ধারণাগুলো অথবা ডিপ্রেশন হওয়ার প্রবণতাগুলো কিন্তু আস্তে আস্তে করে কমিয়ে ফেলতে পারবেন। এটার সাথে যারা আসলে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছেন অথবা ক্রাইটেরিয়াগুলো পুরো পুরোপুরি আসলে ফুলফিলমেন্ট করে ফেলেছেন অথবা যারা আসলে ক্রনিসিটির দিকে চলে গেছেন অথবা সেটা আসলে অনেক দিন যাবৎ আপনার এই ডিপ্রেশন আপনার বহন করে যাচ্ছেন এবং আপনার কোনো ক্ষেত্রে প্রোডাক্টিভিটি নেই এবং আপনি সব ক্ষেত্রেই দেখা গেছে যে আপনি জীবনটাকে কিন্তু দেখা গেছে যে আপনি ডিপ্রেস অথবা ফ্রাস্ট্রেটেড মনে করছেন, তো সেক্ষেত্রে একজন মনোরোগ বিশেষজ্ঞের মাধ্যমে আমাদের নতুন নতুন ওষুধ রয়েছে এবং নতুন নতুন কাউন্সিলিং থেরাপি রয়েছে, যেটির মাধ্যমে আপনি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ওষুধ সেবন করতে চান না, তাদের ক্ষেত্রে কিন্তু মনোরোগ বিশেষজ্ঞরা কিন্তু যে নতুন নতুন যে কাউন্সিলিং থেরাপিগুলো, যেমন হচ্ছে cognitive behaviour therapy for depression, এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং ম্যাজিক্যালি একটি মানুষকে কিন্তু ইন্সপায়ার করে অথবা মোটিভেট করে। এবং এটার সাথে হয়তো বা আমরা ছয় থেকে নয় মাস কিছু মাইল্ড কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট দিয়ে থাকি, যেটা আপনার মুডটাকে, আপনার ঘুমের সমস্যাগুলো কিন্তু পুরোপুরি কিন্তু সামলাতে সক্ষম হবে। কেন আপনি আসলে ডিপ্রেশনের চিকিৎসা নেবেন? ডিপ্রেশনের চিকিৎসা এই কারণে নেবেন যাতে আপনার সুস্থ মন এবং সুস্থ দেহ দুটি মাধ্যমে যাতে আপনি পূর্ণাঙ্গভাবে আপনার ওয়ার্ক প্লেসে আপনার পুরোটুকু দিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই একজন মনোরোগ মনোরোগ বিশেষজ্ঞের মাধ্যমে আপনি কিন্তু এই চিকিৎসা গ্রহণের মাধ্যমে ডিপ্রেশন হাত থেকে রক্ষা পেতে পারেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। পরবর্তী একটি ভিডিও দেখার জন্য চোখ রাখুন টুইটআপ স্টুডিওতে। আসসালামু আলাইকুম।